আমার পাগল বলা, পাগল বলা, আমারে পাগল বলা, আমিও রক্ত খবর ওটা।
আস্তে ছেড়ে দিস, অন্যদিন ধরতে পারলে গলায় পা তুল দেবো।
এই ভিডিওটা পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে।
শালার কুত্তার বাচ্চা আমার খাবার কেড়ে আমার চোখ দেখানি।
আমার মুখে মুখে চোপড়া, দাঁড়া।
আস্তে ছেড়ে দিস, অন্যদিন ধরতে পারলে গলায় পা তুল দেবো।
বলবো না গো আর কোনোদিন ভালোবাসি তোমারে। শোনা না, আমি কি পাগল?
হ্যাঁ, কিটা বলিস তুই পাগল?
ওই তো বাচ্চা কাচ্চা বলতে আমি পাগল।
তোর পাগল, এসব বাচ্চা কাচ্চার কথা কিছু মনে করে নাকি?
বাচ্চা কাচ্চা পাগল বলতে তো আমি কিছু মনে করিনি, কিন্তু তুমি আমার পাগল বলছো, সুযোগে সদ্ব্যবহার করে লেচ্ছ।
ওরে শালা, এ তো পাগল না, এ তো শ্যান পাগল। এর সাথে বেশি গ্যাস নে।
ঠিক বলিস। আইলে 10 টাকা খাবার খা শুনলে।
এই নানাটা ভালো 10 টাকা দিলো, এই নানাটা ভালো 10 টাকা দিলো। ও না না, এই নানা তো 10 টাকা দিতে, তুমি 10 টাকা দাও, বিড়ি কিনে খাবান।
ওই না, তো 10 টাকা দিয়েছে, যা বিড়ি কিনে খা, বেশি পাগল পাগল করিস নে।
এই নানাটা ভালো, এই নানাটা কালো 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 কালো।
ওই জানার কাছে টাকা দিস বলে তুই ভালো, আমি টাকা দিস বলে আমি কালো, আমি কালো বলে তো আর বলে নেবে? হ্যাঁ,
বিড়ি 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 বিড়ি। পাগল বলা, তোরা কেন দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই পাগল তো আমাদের দিকে এসেছে, সবে চেয়ে ফেলা নিয়ে ফেলাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
এই পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, পাগল বলে। এই দাঁড়া।
পাগল ভাবি পারে না, পারে না, পারে না, পারে না, পারে না।
পাগল বলা, এত সহ্য করা গেল না। শালা সে কোন দিক গেল? এই তো শালা তলা ছুড়ে রে।
পাগল মারতে পারে না, লাল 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 মারতে পারে না, লাল।
আমার পাগল বলা, আমার পাগল বলা, আমার পাগল বলা, পাগল বলা,
আমি আর পাগল বলবো না, আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে, আমি আর বলবো না পাগল, আমার আক্কেল হয়ে গেছে, বলবো না।
আমার পাগল বলা, ছেড়ে দে, আমি আর বলবো না। পাগল বলে, দাঁড়া।
কুত্তার বাচ্চা, আর কোথাও ধাক্কা মারার জায়গা পাসনি, আমার সাইকেল ধাক্কা মারছিস?
এ ভাই তুই এক আমার মেরে লে, তাতে খুশি। শালা পাগলের হাতে তুই আমার বাঁচা, মেরেই ফেলে আজকে আমার ধরতে পারলি।
কই কই পাগল কই, পাগল কই?
পাগল বলা।
ও পাগল, তুই আমার মারলি কেন?
আমারে পাগল বলা।
এ ভাই পাগল মারবে, পালা।
দাঁড়া
বাঁচা বাঁচা, ও বাবা, পালা, বাঁচা বাঁচা, দাঁড়া, পাগল মেরে ফেল দিল বাবা।
দাঁড়া,
ভূত ভূত, ও বাবা, তোর আজ খবর আছে।
বাবা বাবা ভূত, ও বাবা, ও বাবা ভূত।
ভাইপো, আজকের কিন্তু 10-12 ডাব খাবো, ঠিক আছে তো?
সে তুমি খাবে খেয়ে কুনি, আমি গাছের মাঝে উঠতে পারবো না।
দূর ভাইপো, তুই গাছে উঠবি বলে তোর সাথে খালি হয়েছি, আর তাছাড়া আমি যে গাছ থেকে পড়ে যাই তোর কাছে কি কেটে রাখবে?
কেন, আমি রয়েছি তো।
ইস, আমি আবার কি বলে ফেললাম। পানি পানা তো পড়লো, এত গন্ধ কিসের ভাইপো? পেছন দিয়ে দিলেন নাকি?
না চাচা, পেতনি মুতিনি, ওই শালা ওপরে পাগল রস পাগল মুতে দেশ।
এই শালা পাগল, তুই লাভ তোর পেটের মারা বেঁকে ছেড়ে দেবো। লাভ নিচে লাভ।
না না, আমি লাভবো না, ভূত ভূত।
এ পাগল, গায়ে মুখে বলতেছিস ভূত, গায়ে নিয়ে জুত আর দিনে দুপুরে ভূত, নিচে লাভ আজকে তো দেখতেছি আমি।
না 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 না, লাভবো না, লাভবো না, ভূত ভূত ভূত, না লাভবো না।
শালা পাগল, তুই লাভবি নি তো? চাচা, এই পাগলের লাভানির জন্য একটা বুদ্ধি আছে।
ঠিক বলেছিস। এই পাগল কোথায় গেল?
চাচা, মনে হয় ঝড়ে উড়ে গেছে।
দূর বাবু, হাওয়া টাওয়া হয়নি, ঝড়টা আসো কি করে?
আমারে পাগল বলা, আমিও রক্ত খবর ওটা।
একটা কথা বলবো তোর?
হ্যাঁ।
তুই কোনদিন প্রেম টেম করিস? কি তোর দেখতে খারাপ? কেডা বলেছ দেখতে খারাপ?
কিন্তু তোরও দেখতে ভালো, শুধু তুই কথা বলতে পারিস নি বলে গোগা বলে তোর মাল ওঠে না। তুই চিন্তা করিস নি, আমি ফোন পে থেকে একটা মাল তুলে তোর আবার দোয়া নই মালটা। হ্যাঁ, কে পাগল এসতেছে? পাগল এসেছে তোর কি? চুপ কর বস। পাগল এসতেছে, পাগলের জন্য আমি কাটি করে দিস দেখ। এই পাগল, এই শোন শোন।
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। এ তুই গাল দিচ্ছিস?
এই দাঁড়া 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 দাঁড়া, ও তোর গাল দেয় না পাগল, তোর মুখি রক্ত কেন তাই জিজ্ঞেস করে দে।
আমি পাগল? তোর বাপ পাগল, তোর গোষ্ঠী পাগল, তোর নানা পাগল, তোর 177 গোষ্ঠীর 14 গোষ্ঠী পাগল।
আমার গোষ্ঠী পাগল? তোর লাঠি না তোর পিছনে গুঁজে দেবো, পাগল। এই শালা গোকা ধরা পড়েছে, আমার বন্ধুর মারা। ওই শালা পাগল, ওই ওই
শালা রক্ত খেকর বেটা, তোর আমার পাগল বলা। আমারে পাগল বলা, পরিষ্কার কর দিস। মেরে ফেলেছি, মেরে ফেলেছি, মেরে ফেলেছি, মেরে ফেলেছি, মেরে ফেলেছি।
এই পাগল চলে গেছ তো? আরে পাগলের হাতে মার খাওয়ার হাতে বাঁচার জন্য আমি মরার অ্যাক্টিং করেছি। এ পাগল, আমি মরিনি মরিনি মরিনি।
তুই এখনো মরিস নে? তোরা আজ মারবো না, তোরা আজ ফেলে তল করবো।
এখন তোর খুব দেখেছি, খুব পিটেছিস আমার গায়ে, এবার তোর পালা, তুই আয় এবার।
মার ফেলা।
চল রে পাগলের যা করেছি, পাগল আরে পাগল সেরে দিয়ে যা, চল। আর জীবনে পাগলামো করবে না যা করিস।